বন্ধু মানে দুঃখের সাথী, হাত ধরে পথ চলা। বন্ধু মানে প্রাণের পরশ, সুখের প্রদীপ জ্বালা। বন্ধু মানে এক ফালি চাঁদ ঘুচায় অন্ধকার। বন্ধু মানে শিউলি গোলাপ মুক্তমালার হার। বন্ধু মানে উদার আকাশ, রাতের ধ্রুব তারা। বন্ধু মানে জীবন স্মৃতি, খুশিতে আত্মহারা। বন্ধু মানে দোয়েল কোয়েল মিষ্টি পাখির গান। বন্ধু মানে গোধূলি বেলা, মন করে আনচান। বন্ধু মানে চোখের কোণে এক পলকের দেখা। বন্ধু মানে দুটি প্রাণের একই মিলন রেখা। বন্ধু মানে ভোরের আলো, একই মনের আশা। বন্ধু মানে সুখ দুঃখের এক তরিতে ভাসা। বন্ধু মানে ভালোবাসা, বন্ধু মানে রাগ। বন্ধু মানে কান্না হাসির সমান সমান ভাগ। বন্ধু মানে সুখে হাসি, চোখের কোণে জল। বন্ধু মানে হঠাৎ হঠাৎ SMS বা কল। বন্ধু মানে বন্ধন অটুট, প্রাণ খুলে কথা বলা। বন্ধু মানে মুক্ত আকাশ ও সবুজ ঘাসের উপর খালি পায়ে হেঁটে চলা। বন্ধু মানে শত কষ্টেও একটি হাসি মুখ। বন্ধু মানে no thanks, no sorry, only ঝগড়া মারামারি। বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালেই।